খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলার কিসমত ফুলতলা মৌজা বিআরএস 255 খতিয়ানের 1254 দাগে কেশবলাল মগুনগংদের জমি মালিকরা ট্রাক্টর দিয়ে চাষাবাদ করে। পরবর্তীতে জমির প্রকৃত মালিকরা তাদের পৈতৃক রেকর্ডীয় জমি পিলার দিয়ে বাউন্ডারি দিতে গেলে জেএমআই গ্যাস কোম্পানি সন্ত্রাসী বাহিনীরা বাধা প্রদান করে। পরবর্তীতে ভুক্তভোগীরা বটিয়াঘাটা উপজেলার নির্বাহী অফিসার হোসনে আরা তান্নিকে অবহিত করে ঘটনাটি। কিছুক্ষণ পরে উপজেলার নির্বাহী অফিসার হোসনে আরা তান্নি সহ সহকারী কমিশনার ভূমি বটিয়াঘাটা শরীফ শাওন ও officer in charge Batiaghata Mostafa Khairul Bashar সরজমিনে ঘটনাস্থলে পরিদর্শনে আসে। উপজেলার নির্বাহী অফিসার ঘটনাস্থলে এসে সবকিছু পরিদর্শন করে এবং কেশবলাল মণ্ডল গংদের 255 খতিয়ানের 1254 দাগের সীমানা না থাকায় সাময়িক কার্যক্রম বন্ধ রাখার নির্দেশ প্রদান করে। উপজেলার নির্বাহী অফিসার আরও বলেন, অতি শীঘ্রই 1254 দাগে কেশবলাল মণ্ডল গংদের জমি পরিমাপ করে পৃথক করে দেওয়া হবে।
এটা হলো আমাদের মনে করেন রেকর্ডীয় সম্পত্তি। এই গ্যাস কোম্পানি মনে করেন অতি ওই আওয়ামী লীগের আমলে মানে প্রভাব খাটায় মনে করেন এই রাস্তাটা বা মানে ঘিরাও করে এই অনেক জমি, আমাদের বাদেও আরও অনেকের জায়গা এর ভিতরে আছে যে ওরা সব মনে করেন জোরপূর্বক আটকায় রাখেছে। আমরা এই গেল বেড়া এখানে ধান লাগাইছিলাম, ধানটাও জোর করে ওরা কেটে নিয়ে গেছে।
আমাদের যে সম্পত্তি সেখানে নুরনবী গোলদার জোরপূর্বকভাবে উঠে আছে। গত 5 তারিখের আগে সে একটা টিনের ঘর বাঁধা ছিল, তারপরে আমরা সেখানে তাদের বাধা দেওয়াতে বলা হয়েছে যে জায়গা তোমাদের না, তোমাদের জায়গায় তোমরা যাও। বলার পরে তারা আমাদেরকে যায় নাই। 5 তারিখের পরে তারা বিল্ডিং তুলতেছে। তখন আমরা কোর্টে মামলা করি। মামলা করার পরে সেখান থেকে দুইটা নোটিশও আসছে কাজ বন্ধের জন্য, কিন্তু সেটা তারা মালুমে আনতেছে না। জোরপূর্বকভাবে 5 তারিখের পরে সে বিল্ডিং কাজ চলতেছে।
প্রথমে টিনের ঘর করেছে, থাকতেছে। এখন ওই ফাঁকা ঘর করার সময় আমরা বাধা দিছি, বাধা দিলে বাধা মানেনি, ওরা কাজ করে যাচ্ছে। 5 তারিখের পরে মানে হালকা করে মানে পুঁতা করে রাখিছে, 5 তারিখের পরে তারা শুরু করেছে আবার। আমরা কেস করেছি কোর্টে, কোর্টেতে নোটিশ আইছে, দুইবার নোটিশ আইছে।
হ্যাঁ, রেকর্ডীয় জমি এবং আমার বাপপত্র সম্পত্তি এরা আজ 10 বছর ধরে এভাবে দখল করে নিচ্ছে। এর মধ্যে আসতে গেলে আসলে আমাকে হুমকি দেয় এবং প্রায় দুইবার রোয়ার পর আউট হয়ে দিছে। আচ্ছা, আচ্ছা। এই যে কোম্পানি আমাদের 1 একর 60, কিন্তু ঘিরে রাখেছে তারা 50 বিঘেরও বেশি। এই যেটা দেখছেন সবটাই সব কিন্তু ঘিরে রাখা।
পরবর্তীতে জানা যায়, নিজের রেকর্ডীয় জমিটুকু ফিরে পাওয়ার জন্য আইনের দ্বারস্থ হয়েছেন ভুক্তভোগীরা। Tanvir Islam, 64 News TV Bangladesh, Khulna, Batiaghata.